Rights Commission, Justice Swapan Chandra Das মহোদয়। এর আগে আমাদের সামনে আরও বিস্তারিত আলোচনা রেখেছেন অনারেবল লোকায়ত ডক্টর বি কে কিলিকদার মহোদয়। আর আমাদের অ্যাডভোকেট জেনারেল আমাদের সাথে আছেন। উনি বলছেন ওনাকে আগে বলা হয়নি, তারপরেও উনি যেভাবে এত সুন্দরভাবে বললেন যে প্রিপারেশন করে আসলে অনেক সময় বলা যায় না ভালোভাবে। তো আমাদের শক্তিময় চক্রবর্তী মহোদয় আমাদের সাথে আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন tripura হিউম্যান রাইটস কমিশনের শ্রীমতী ঝর্ণা দেববর্মা মহোদয়, চেয়ারপারসন। তাছাড়া অমিতাভ রঞ্জন, রেসপেক্টেড ডিজিপি tripura-র, উনিও ওনার বক্তব্য এখানে রেখেছেন। আর তাছাড়া সেক্রেটারি tripura হিউম্যান রাইটস কমিশনের শ্রী রতন বিশ্বাস, উনি স্বাগত ভাষণেও বিস্তারিত এখানে আলোচনা রেখেছেন। এখানে অনেক বিশিষ্টজনেরা আছেন। এখানে রামকৃষ্ণ আশ্রমের মহারাজ এখানে উপস্থিত আছেন, আমাদের অন্যান্য যারা বিশিষ্টজনেরা আছেন এখানে, এমিনেন্ট পার্সোনালিটিস এবং members of Tripura human rights কমিশনেরও দেখতে পাচ্ছি, এবং চেয়ারপারসন অন্যান্য ইনস্টিটিউশনে দেখতে পাচ্ছি, ফ্যাকাল্টি অফ কলেজেস এবং স্টুডেন্টস, যাদের জন্য আজকের এখানে এই অনুষ্ঠান, তাদের জানার অনেক কিছুই আছে, various colleges and universities এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আপনারা এখানে এত একটা সুন্দর দিনে উপস্থিত রয়েছেন, অনেক কিছু আমরা জানলাম। আমিও এখানে বসে বসে দেখছিলাম হিউম্যান রাইটস সম্পর্কে অনেক, আমরা ভাবি যে কিছু হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে তো হিউম্যান রাইটস কমিশনে চলে যাব, বাস হয়ে যাবে, হবে না। গভর্নমেন্টের সাথে একটা রিলেশন, তবেই কিছু একটা সমস্যা, তবেই হিউম্যান রাইটস কমিশনে যেতে পারবো। আমি শক্তিবাবুর সাথে কথা বলছিলাম বিষয়ে, ক্লারিফিকেশন আমি চাইছিলাম। তো সত্যি আজকের এই দিনটি খুব গুরুত্বপূর্ণ দিন, এখানে বিস্তারিত আলোচনা করেছেন। এখানে শক্তিবাবু বলেছেন যে প্রাণী জগতের মধ্যে শেষ প্রাণী হচ্ছে হিউম্যান, মানে তাদের হিউম্যানই সৃষ্টি, আর হিউম্যানই হিউম্যানের রাইটস মানে ভায়োলেট করে। তো এটা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা যারা সরকারে আছি আমরাও চেষ্টা করি যাতে কোনো জায়গায়, এটা কিন্তু নর্মাল আমাদের হিউম্যান বিইংয়ের নেচার, যদি আমরা শান্তিতে চিন্তা করি, সুস্থিরভাবে আমরা চিন্তা করি যে কোন জিনিসটা ঠিক কোনটা বেঠিক। যখন আমার কাছে খবর আসে যে কোনো জায়গায় ফর এক্সাম্পল, ডাক্তারদের ওখানে কিছু লোক আঘাত করেছে, তাদেরকে আক্রমণ করেছে। খবরটা পেয়ে দেখা গেল আমি পুলিশকে আমার ফোন করতে হয় যে ওনাদেরকে অ্যারেস্ট করুন, কি হয়েছে প্রথমে আমি জানি। তো মনে হচ্ছে যে এটা একটা human rights violation হয়, এটা আমার কাছে এরকম মনে হয়। আমার মনে আছে যখন মণিপুরে ত্রিপুরার প্রায় 250 জনের মতো ছেলে ওখানে পড়াশোনা করছিল, হঠাৎ করে মণিপুরের ঘটনা যখন হলো যে এখান থেকে ওনাদের আনতে হবে, গার্জিয়ানরা আমার কাছে বারবার আসছিল, কিন্তু কি একটা অবস্থা ছিল সেই জায়গায়, সেখানে স্পেশাল ফ্লাইট পাঠিয়ে তাদেরকে নিয়ে আসা, এটা আমার মনে হয় এই যে তাদের রাইটস গার্জিয়ানদের আমার কাছে, যে এটা মনে হচ্ছে হিউম্যানিটির কারণে যে হিউম্যান রাইটস তাদের ব্যবস্থা আমি করেছি। এক রাত্রের মধ্যে রাত্রে 12টার সময় আমি সেখানে প্লেন পাঠিয়েছি, গভর্নমেন্টের পয়সা দিয়ে তাদেরকে আমি ফিরে নিয়ে এসেছি। এটা আমার মনে হচ্ছে এটা আমার দরকার। সেখানে আমার হিউম্যানিটি যে পরিচয়, আমার যে কর্তব্য, আপনারা যে বললেন যার যার কর্তব্য যেখানে করা, সেটা আমি করেছি। আমি বললাম সেখানেই আমার হিউম্যান রাইটসটা আমি প্রতিষ্ঠিত করেছি। কিছুদিন আগে একজন গার্জিয়ান আমার কাছে এসেছিল, এসে বলছে যে আমার যে মেয়েকে আজকে 7 দিন ধরে কিডন্যাপ করে নিয়ে গেছে সিপাহীজলা ডিস্ট্রিক্টে। তো কি হলো? বলে আমি তো এফআইআরও করেছি, কিন্তু তারপর বলে আমি অনেকের কাছে যাচ্ছি কিন্তু কিছুই হচ্ছে না। এই জায়গায় আমার হিউম্যানিটির আমার মনে হলো তার রাইটস হনন হচ্ছে। তো সেই জায়গার মধ্যে আমি সাথে সাথে এসপি মহোদয়কে ফোন করলাম। আমি বললাম ওর বাড়ির যা যা আছে ওদেরকে ধরে নিয়ে আসুন। আমি ওনাকে একটু টেকনিক্যাল কিছু মানে আমার অভিজ্ঞতার পূর্ব অভিজ্ঞতার থেকে বললাম ওনাদেরকে নিয়ে আসুন। পরের দিনে উইদিন 24 আওয়ার্সের মধ্যে মেয়েও ফিরে এসছে। তো এই যে বিষয়গুলো হয় এক এক সময়, আমরা শুনলাম সারা পৃথিবীর মধ্যে এখন যেভাবে মানে খুন সন্ত্রাস মানে যেভাবে চলছে, এক এক সময় আমাদের এটা দুর্ভাগ্য যে এটাও আমরা দেখতে হচ্ছে। হিউম্যান যবের থেকে জন্ম নিয়েছে তবে থেকে কিন্তু এটা আমরা দেখে আসছি যে তার যে রাইটস, সেই রাইটগুলো হনন হচ্ছে। এখানে আমরা জানি যে এখানে এই দিনটি 1948 রাষ্ট্রসংঘ 1948 সালের 10ই ডিসেম্বর এটাকে ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এবং কিন্তু আনুষ্ঠানিকভাবে মানে ভারতবর্ষে সেটা অনুষ্ঠিত হয়েছে 1950 সালে। এবং রাষ্ট্রসংঘের যতগুলো তাদের সদস্য দেশ আছে তাদেরকে বলা হয়েছে 10ই ডিসেম্বরকে যেন তাদের এই দিনটি আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালন করে।
এবং এখানে বলা হয়েছে যে মেইন যে আজকের যে এই দিনটা মানবাধিকার যে দিবস আমরা পালন করি, তার মেইন যে উদ্দেশ্য সেগুলো হচ্ছে আমার যে সাংবিধানিক যে মৌলিক অধিকার সেগুলো সম্পর্কে মানুষকে জানানো। অনেকে আমরা জানি না, কিন্তু এখানে বিস্তারিত আলোচনা হয়েছে সাম্যের অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সংস্কৃতি ও শিক্ষার অধিকার সেটাও আছে, এবং সাংবিধানিক উপায়ে তার প্রতিকারের অধিকার, মানে সেই অধিকার আমাদের এই আইনিতেও সেই রক্ষা কবচ কিন্তু আমাদের মধ্যে আছে। আমাদের ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে আমাদের সেগুলো অলরেডি বর্ণনা করা হয়েছে। 1993-তে এই আইন লাগু হলেও আমাদের পূর্বতন সরকার কিন্তু ত্রিপুরাতে সেটা লাগু করেনি। যখন এই বিষয়ে যখন কেস করা হলো সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের আদেশে 2016-তে এখানে এই আমাদের এই যে কমিশন সেটা শুরু হয়। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি যে ওনার যে দূরদর্শী চিন্তাভাবনা, কিছুদিন আগে 1 জুলাই 2024-এ যে নতুন ফৌজদারি আইন, সেগুলোও কিন্তু আমি বলবো যে হিউম্যান রাইটসকে স্ট্রেংথেন করার জন্য সেই আইনগুলো উনি সংশোধন করে সেটা উনি করেছেন। ভারতীয় ন্যায় সংহিতা আপনারা সবাই জানেন, তাছাড়া ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023। তো এইগুলো এই কারণে করলেন যাতে করে মানুষের যে তার যে রাইটস সেগুলো যাতে আইনের মাধ্যমে, এই যে আইনের যে রক্ষা কবচ, তার দ্বারা সুরক্ষিত হয়। আমরা সেটা দেখতে পাচ্ছি। আপনারা এই আমূল যে সংস্কার হয়েছে তাতে করে বিশেষ করে শিশু এবং নারী, তাদের বিরুদ্ধে যে সংগঠিত অপরাধ হয়, এই আইনের ধারায় কিন্তু সেগুলো সুরক্ষিত হয়। এই যে নতুন তিনটি ফৌজদারি আইন আমি যেগুলো বললাম, তার সাথে আমাদের ভারতীয় নাগরিক সুরক্ষা যে সংহিতা 173 ধারা মূলে যে কোনো নাগরিক কোথাও যে কোনো জায়গার থেকে সে এফআইআর করতে পারবে। এমন না যে অমুক জায়গা পার্টিকুলার একটা জায়গায় গিয়ে ওই জায়গার ওই পুলিশ, যে তার পুলিশ স্টেশন আছে সেই জায়গায় থাকলেই করতে হবে সে না, যে কোনো জায়গার থেকে আপনি এফআইআর করতে পারবেন। এবং শুধু তাই নয়, এই আইনে পুলিশ বেআইনিভাবে যদি কোনো তার সম্পত্তি থাকে সেগুলোও বাজেয়াপ্ত করার ক্ষমতা তাদের এই আইনের মধ্যে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যদি 60 দিনের মধ্যে চার্জশিট দিতে হবে উইদিন 60 ডেজের মধ্যে, এবং বিচার শেষ করতে হবে 30 দিনের মধ্যে।
আমি এগুলো বললাম যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে আজকে human rights, human rights নিয়ে আমরা কথা বলছি, সেগুলোতে কিভাবে আরও শক্তিশালী করা যায় তার যে কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে রাখলাম। তাছাড়া যারা অনেক সময় দেখা যায় যে কোর্টে গেল, কোর্টে যাওয়ার পর দেখা গেল সাক্ষী আজকে আছে, কালকের থেকে সাক্ষী দিতে চায় না। এই সাক্ষীর সুরক্ষার জন্য এই আইনে তার ব্যবস্থা রাখা হয়েছে। এখানে আজকে আমরা এখানে আলোচনা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা পুরো বিষয়ে বলা হয়েছে যে বসুধৈব কুটুম্বকম, যে ওয়ান আর্থ, আমরা ওয়ান ফিউচার, আর আমরা ওয়ান ফ্যামিলি, এই যে বিষয়, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের আমাদের ডিএনএতে আছে এটা। কিন্তু তারপরও আমরা কিন্তু ডেভিয়েট করি আমরা মাঝে মাঝে। ডেভিয়েশন আমরা দেখি যে যখনই একটা competition, healthy competition ঠিক আছে, কিন্তু হিউম্যান বিইং হিসাবে যে ডারউইনের যে মতবাদ, যে মানে একজন আরেকজনকে চাপিয়ে survival of the fittest, সেই বিষয়টা যখন দাঁড়ায় তখনই এই ধরনের হিউম্যান রাইটসের প্রবলেম দাঁড়ায়, আমি যতটুকু বুঝি আর কি। তো সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে আমাদের চিন্তা করতে হবে যে আমি আমার যে নর্মাল যে থিঙ্কিং প্রসেস, যে কোনটা ঠিক কোনটা বেঠিক, আমি নর্মাল ওয়েতে চলবো না অ্যাবনর্মাল ওয়েতে চলবো। যখন অ্যাবনর্মাল কন্ডিশনে আমরা দাঁড়াই তখনই হিউম্যান রাইটসের যে বিষয় সেটা কিন্তু আমরা দেখি, সেটা সামনে চলে আসে। আমাদের ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি আমরা সবাই জানি পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, এবং একে ধ্বংস করার জন্য কিছু কিছু যারা বিভেদকামী একটা শক্তি তারা সচেষ্ট রয়েছে। এরপরও আমি বলবো যে আমরা সবাই এদিকে নজর রাখবো যাতে কোনো অবস্থায় আমরা যে ঐক্যবদ্ধভাবে আছি সেই ঐক্যবদ্ধতা যেন থাকে। মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে বলার চেষ্টা হয়েছে, অন্য ফর্মে বলা হয়েছে, বসুধৈব কুটুম্বকম কথাটা বলা হয়েছে, কিন্তু আমাদের ভাষায় পলিটিক্যালি যদি বলি, আমরা বলি সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াস। অর্থাৎ সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, কাউকে হেয় করা চলবে না, কারোর রাইটসকে আমি দাবিয়ে দেব না। আমরা সবাই সবার জন্য, তবেই আমরা এই আজকের দিনে, যে দিনে আমরা international human rights day পালন করছি, সেটা আমার মনে হয় ফলপ্রসূ হবে। আমার কাছে প্রচুর ফাইল মাঝে মাঝে আসেন, এখানে আমাদের জাস্টিস সাহেব পাঠান, অনেক ফাইন অনেকে করেন, তো রিকমেন্ডেশন করে পাঠান। তার একটা বিশাল অঙ্ক একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় দেখাচ্ছিলেন। এটাতে কিন্তু একটু ভয় থাকে, এখানে হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যানও আছেন, আবার আমাদের মহিলা কমিশনের চেয়ারপারসনও আছেন। মানুষের একটা ভয় থাকে মহিলাদের উপর যখন অত্যাচার হয়, একটা কিন্তু জিনিস আছে যে না, মহিলা কমিশনের কথায় কথায় বুঝুক আর না বুঝুক, মহিলা কমিশনে কিন্তু চলে যাব। তো এই যে বিষয়, এটাও খুব ভালোই যে আমাদের ত্রিপুরাতে আমাদের human rights commission আছে, যে আমার যে রাইটস সেটা যেহেতু কেউ আমাকে দাবানোর চেষ্টা করেছে, তার জন্য human rights commission সেটা থাকা দরকার, কোর্ট আছে। তো এই বিষয়গুলো আমাদের যাতে আমাদের রাইটসগুলো ঠিকঠাকভাবে পালিত হয়, এটা আমাদের জন্য খুবই ভালো। আমি আর বিশেষ কিছু বলছি না, এত কিছু এখানে আমার পূর্বতন বক্তারা বলেছেন যে বিস্তারিত।